আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গ্রামীণ ব্যাংকের বিগত পরীক্ষার প্রশ্ন সমাধান পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি থেকে আপনারা এই নিয়োগ পরীক্ষায় অনেক প্রশ্নই কিন্তু কমন পেতে পারেন, তাই দেরি না করে চলুন শুরু করা যাক। বাংলাদেশের প্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? উত্তর 17 এপ্রিল 1971। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংবিধান প্রবর্তিত হয় কত সালে? 16 ডিসেম্বর 1972 সালে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? উত্তর মহাস্থানগড়ে, বগুড়া। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর সোনারগাঁও, রাজধানী ঢাকা থেকে 24 কিলোমিটার দূরে অবস্থিত নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায়। বাংলার ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসেছিল? উত্তর পর্তুগিজরা। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? উত্তর মুঘল সম্রাট আকবর। পাহাড়পুরের বৌদ্ধবিহারটি কি নামে পরিচিত ছিল? উত্তর সোমপুর বিহার। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? উত্তর বিজয়পুরে, নেত্রকোনা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1921 সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ কে নির্মাণ করেন? উত্তর মির্জা আহমদ খান। পাখিছাড়া বলাকা ও দোয়েল নামে পরিচিত হচ্ছে দুটি উন্নত জাতের গম শস্য। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী ও বিটজব কি জাতীয় ফলের নাম? উত্তর কলা। বাংলার চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয় কত সালে? উত্তর 1793 সালে লর্ড কর্নওয়ালিস। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? উত্তর হুমায়ুন। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে? উত্তর স্যার AF Rahman. 1988 সালে সিউল অলিম্পিক বাংলাদেশের কোন ভাস্কর্যের শিল্পকর্ম প্রদর্শনীতে স্থান পায়? উত্তর হামিদুজ্জামান খান। আন্তর্জাতিক পদ্ধতিতে তাপের তাপমাত্রার একক কোনটি? উত্তর কেলভিন। ডিমের সাদা অংশ কোন ধরনের প্রোটিন থাকে? উত্তর অ্যালবিউমিন। খেলাধুলা সংক্রান্ত সুইজারল্যান্ডে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ আদালতের নাম কি? উত্তর কোর্ট অব আরবিট্রেশন। পদ্মা নদীর মাঝি চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর গৌতম ঘোষ। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? উত্তর বর্ধমান হাউস। গুয়ান্তানামো বে কোথায় অবস্থিত? উত্তর কিউবায়। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? উত্তর মুম্বাই। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? উত্তর নারিকেল জিঞ্জিরা। কপালকুণ্ডলা যে প্রকৃতির রচনা? উত্তর রোমান্সধর্মী উপন্যাস। তুমি অধম তাই বলে কি আমি উত্তম হব না? এই প্রবাদটির রচয়িতা কি? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটির রচয়িতা কে? উত্তর নির্মলেন্দু গুণ।
আধ্যাত্মিক উপন্যাসের লেখক কে? উত্তর প্যারীচাঁদ মিত্র। চোখের বালি উপন্যাসের লেখক কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা কবিতার রচয়িতা কে? উত্তর শামসুর রহমান। শূন্যপুরাণ রচনা করেছেন কে? উত্তর রামাই পণ্ডিত। সুকান্ত ভট্টাচার্য কর্তৃক সম্পাদিত পত্রিকার নাম কি? উত্তর আকাল। রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের অধিকাংশ যাকে উদ্দেশ্য করে লেখা? উত্তর ইন্দিরা দেবীকে। রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহ পদাবলীর ভাষা কি? উত্তর ব্রজবুলি ভাষা। সর্বপ্রথম বিধবা বিবাহের পক্ষে আন্দোলন করেন কে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বর্ণপরিচয় কার লেখা? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অশোক সৈয়দ কার ছদ্মনাম? আব্দুল মান্নান সৈয়দ। গাড়ি চলে না চলে না রে গানটির গীতিকার কে? উত্তর শাহ আব্দুল করিম। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার কে? উত্তর গোবিন্দ হালদার। সনেটের কয়টি অংশ থাকে? উত্তর দুটি অংশ। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রকাশিত হয়? উত্তর 1923 সালে। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর অক্ষয় কুমার দত্ত। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর সঞ্জয় ভট্টাচার্য। ব্যাকরণ ভাষাকে কি নির্দেশ করে? উত্তর ভাষাকে বিশ্লেষণ করে। স্ত্রী স্ত্রী হয়েছে কোন পত্রিকায়? উত্তর আদি সরাগম। অনাদর শব্দটির বাসবাক্য কি? উত্তর ন আদর। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি কোন বাক্যের উদাহরণ? উত্তর সরল বাক্য। ডয়বিন্দ্রুয়া ও ঢয়বিন্দ্রুয়া ধ্বনি দুটিকে কি বলে? উত্তর তারঞ্জাত ধ্বনি। নত্য ও সত্যবিধান কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর তৎসম বা সংস্কৃত শব্দে। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর ধ্বনিতত্ত্বে। পিত্রালয় এর সন্ধি বিচ্ছেদ কি? উত্তর পিতৃ যোগ আলয়। পরস্পর কোন ধরনের সন্ধি? উত্তর নিপাতনে সন্ধি। সমুচয় শব্দের কোন সন্ধি? ব্যঞ্জন সন্ধি। পরীক্ষা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর পরি যোগ ইক্ষা। কোন প্রত্যয়যোগে শব্দের পেট কাটা স হয় না? উত্তর সাত। সমাসের রীতি বাংলায় এসেছে কোন ভাষা থেকে? উত্তর সংস্কৃত। আলোছায়া পদটি কোন সমাসের অন্তর্গত? উত্তর দ্বন্দ্ব সমাস। প্রভাতে উঠিল রব রবি লোহিত বরণ বাক্যে প্রভাতে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর অধিকরণে সপ্তমী। ষোলকলা শব্দের অর্থ কি? উত্তর সম্পূর্ণ। ফুটিফাটা বাগধারার অর্থ কি? উত্তর চৌচির। যে রোগ নির্ণয়ে হাতড়ে মরে এই কথার কি হবে? উত্তর হাতুড়ে। যার বিশেষ খ্যাতি আছে যার এক কথায় কি বলে? উত্তর বিখ্যাত। প্রাচ্য এর বিপরীত শব্দ কি? উত্তর প্রতীচ্য। নির্মল শব্দের বিপরীত শব্দ কি? উত্তর পঙ্কিল।
প্রাগম্যাটিক এর সঠিক অর্থ কি? উত্তর বাস্তবধর্মী। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? উত্তর পুঞ্জি। বর্ণালী ও শুভ্র কিসের নাম? উত্তর উন্নত জাতের ভুট্টা। বাংলাদেশের ডাক বিভাগের ডাক টাকা চালু হয় কবে? উত্তর 11 ডিসেম্বর 2017। মুজিবনগর কোথায় অবস্থিত? উত্তর মেহেরপুর জেলায়। ছয় দফা দাবি উত্থাপিত হয় কোথায়? উত্তর লাহোরে। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল বাংলা এবং সাধারণ জ্ঞান অংশ থেকে বিভিন্ন বছরে আসা গ্রামীণ ব্যাংকের কেন্দ্র ব্যবস্থাপক পদের পরীক্ষার সমাধান। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।